আসসালামু আলাইকুম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআনের এই মহান উচ্চারণে যোগ্য মানুষ তৈরির মন্ত্র এবং প্রত্যাশার বাতিঘর
কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমিতে আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে
প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী, চর শেরপুর, দড়িপাড়া, শেরপুর সদর, শেরপুর।
মোবাইল 01720991159।
আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
নতুন কারিকুলামের ভিত্তিতে এক ঝাঁক দক্ষ, অভিজ্ঞ, ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকার দ্বারা পাঠদান।
দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়।
100 ভাগ পাশের নিশ্চয়তা।
দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
সৃজনশীল পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করে পাঠদান।
প্রতিটি বিষয়ের উপর প্রয়োজন মাফিক হ্যান্ড নোট প্রদান।
নিরিবিলি ও মনোরম সুন্দর পরিবেশে গড়ে উঠেছে কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী, চর শেরপুর, দড়িপাড়া, শেরপুর সদর, শেরপুর।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম, সেরা প্রতিষ্ঠান কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী।
আজই আপনার সন্তানকে ভর্তি করাতে সরাসরি যোগাযোগ করুন কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী, শেরপুর, দড়িপাড়া, শেরপুর সদর, শেরপুর।
Mobile number 01913963687।
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে, তাই আপনার শিশু সন্তানের শিক্ষার প্রতি যত্নশীল হন। আসসালামু আলাইকুম। পড়ো তোমার প্রভুর নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআনের এই মহান উচ্চারণে যোগ্য মানুষ তৈরির মন্ত্র এবং প্রত্যাশার বাতিঘর
কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমিতে আলোকিত মানুষ গড়ার প্রত্যয়ে
প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত সীমিত আসনে ছাত্রছাত্রী ভর্তি চলছে।
বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী, চর শেরপুর, দড়িপাড়া, শেরপুর সদর, শেরপুর।
মোবাইল 01720991159।
আমাদের বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ:
নতুন কারিকুলামের ভিত্তিতে এক ঝাঁক দক্ষ, অভিজ্ঞ, ট্রেনিং প্রাপ্ত শিক্ষক শিক্ষিকার দ্বারা পাঠদান।
দরিদ্র ও মেধাবী ছাত্রছাত্রীদের জন্য বিশেষ ছাড়।
100% পাশের নিশ্চয়তা।
দুর্বল ছাত্রছাত্রীদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়।
সৃজনশীল পদ্ধতির উপর গুরুত্ব আরোপ করে পাঠদান।
প্রতিটি বিষয়ের উপর প্রয়োজন মাফিক হ্যান্ড নোট প্রদান।
নিরিবিলি ও মনোরম সুন্দর পরিবেশে গড়ে উঠেছে কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী, চর শেরপুর, দড়িপাড়া, শেরপুর সদর, শেরপুর।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম, সেরা প্রতিষ্ঠান কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী।
আজই আপনার সন্তানকে ভর্তি করাতে সরাসরি যোগাযোগ করুন কোনাগাড়া আইডিয়াল মডেল একাডেমী, শেরপুর, দড়িপাড়া, শেরপুর সদর, শেরপুর।
Mobile number 01913963687।
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরে অন্তরে, তাই আপনার শিশু সন্তানের শিক্ষার প্রতি যত্নশীল হন।